তার ভাষায়, আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে ভালো। ওই রাস্তা থেকে হুনি মানুষ বলতাছে আপনারা আরো 5 বছর ক্ষমতায় থাকেন। আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে ভালো, এটা সত্য কথা, আপাতত ভালো। রমজানে বিদ্যুৎ যায়নি, কেন যায়নি তার একটি ব্যাখ্যা রয়েছে। গরমটা তো এখনো পর্যন্ত সেভাবে পড়েনি, মানে অন্য অন্য বছরের সময়, অথবা রমজান তো বসন্তের কাছাকাছি সময় এসে আমাদের সামনে এসেছিল। যাই হোক, ধরে নিলাম যে রমজানে বিদ্যুৎ যায়নি, ভালো কাজ। জিনিসপত্রের দাম বাড়েনি, ভালো কাজ। এই একটি দুটি ভালো কাজের জন্য যদি 5 বছর ক্ষমতায় থাকার স্বপ্ন দেখেন, খোয়াব দেখেন, তাহলে যে পরিমাণ খারাপ কাজ হয়েছে তার শাস্তি কি হবে? কতজনকে জেলে পোরা হবে? সরকারের উচ্চ পর্যায়ে যারা রয়েছেন, কালোবাজারি, আইন শৃঙ্খলার পরিস্থিতি চরম অবনতি, 5 আগস্টের পরে যে হত্যাকাণ্ডগুলো ঘটেছে, দেশের বিভিন্ন স্থানে একযোগে যে ধর্ষণের মহামারী, বাসে পর্যন্ত ধর্ষণের যে একটা কাহিনী আমরা একের পর এক দেখতে লাগলাম, এবং আরো আরো অনেক বিষয়, তাহলে সেগুলোর জন্য কি হবে?
নামিয়ে দাও একজন, একজনকে নামিয়ে দাও।
আর যদি একটা দুটো ভালো কাজের জন্য 5 বছর ক্ষমতায় থাকার খোয়াব দেখেন, তাহলে তো আওয়ামী লীগ 100 বছর ক্ষমতায় থাকার দাবি করতে পারে।